আসসালামু আলাইকুম, আমি সোনিয়া চাঁদপুর থেকে বলছি। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে বসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখে থাকেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো প্রতিদিনের মতো আপনাদের মাঝে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো এখানে দেখেই বুঝতে পারছেন আজকে আমরা বেড়াতে যাব। আর আজকে হচ্ছে আমার মেজ ননদের বাসায় যাব। তো আমার এই মেজ ননদের বাসায় কিন্তু আমি দশ বছর পরে যাচ্ছি। তো যাই যাই করে কিন্তু আর যাওয়া হয় না। আজকে এই সমস্যা, কালকে ওই সমস্যা, এই সমস্যা করে করে আর যাওয়া হয় না। আর এখন যে ননদের বাসায় যাচ্ছি, তো ওই ননদ আর আমি কিন্তু একদম বন্ধুর মতো আমাদের সম্পর্ক। তো আমরা যে ননদ ভাবি ওই রকম কোনো আমাদের সম্পর্ক না। তো এমনিতেই কিন্তু আমার সব ননস বা ননদ সবাই কিন্তু ভালো। আর আলহামদুলিল্লাহ আমি একটা ভালো ফ্যামিলি পেয়েছি। তো আমার এই ননদের সাথে একটু বেশি ফ্রেন্ডলি সম্পর্ক, কারণ হচ্ছে আমরা যেহেতু একসাথে স্কুল যেতাম, তারপর হচ্ছে কলেজে যেতাম, তো ওই থেকে আমরা একটা বন্ধুত্ব সম্পর্ক মতো। তো এই তো আমার প্রিয় ননদের বাসায় যাচ্ছি, আর ও তো আজকে অনেক খুশি। তো এখানে আমি, আমার শাশুড়ি, শ্বশুর, তারপর হচ্ছে আমার মেয়েরা মিলে যাচ্ছি। তো দেশে আসার পর এই প্রথমবার বেড়াতে যাচ্ছি। তো আগের ব্লগগুলো কিন্তু এগুলা পরের ভিডিও ছিল। তো দেশে আসার পর এই প্রথমবার ননদের বাসায় বেড়াতে যাচ্ছি। আর যেহেতু অনেক দিন পর যাচ্ছি, এটার মজাটাই কিন্তু আলাদা। তারপরে এই তো এখানে মিষ্টির দোকানে এসেছি। যেহেতু অনেকদিন পর ননদের বাসায় যাচ্ছি, আর মিষ্টি নেব না তা কি করে হয়। তো এখান থেকে মিষ্টি নিয়েছি, তারপর হচ্ছে গিয়ে মালাইকারি নিয়েছি, আর সাথে দই, তো সাথে অন্যান্য ফলও নিয়েছি, তো ওগুলো আর দেখানো হয় না। আর যেহেতু ননদের বাসায় এই দশ বছর পর বেড়াতে যাচ্ছি, তো সত্যি এই আনন্দটাই কিন্তু আলাদা।
আর আমরা যেহেতু একসাথে পড়াশোনা করেছি, একই সমবয়সী, তো এই জন্যই তার কাছে বেড়াতে যাচ্ছি, তো এই আনন্দটা কিন্তু আলাদা। আমরা যখন একসাথে হই তখন আমাদের পেটের ভিতরে এত কথা জমে থাকে, তো রাত ভরেও কথা বললেও শেষ হয় না। আর আপনারা যারা আমার ভিডিওটি এই মুহূর্তে দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশান চলে যায়। আর এই কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো এখানে আমার ননদের বাসায় এসে পড়েছি। তো এদিক দিয়ে আবার ওরা মামাতো বোন ফুফাতো বোনকে দেখে এতটা খুশি হয়েছে, তো একদম দুইজন একদম মাটিতেই পড়ে গিয়েছিল। তো আমি আর ওই অংশটা বেশি ভিডিও করতে পারিনি। তো এই তো এখানে আমার ননদ আমাদেরকে রিসিভ করতে এসেছে, তো ওর নাকি বিশ্বাসই হচ্ছে না আমরা ওদের বাসায় গিয়েছি। তারপরে এই তো এদিক দিয়ে আসার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর দুপুরের খাবার খেতে চলে আসলাম। তো এখানে আজকে ননদ ভাবির জন্য কিন্তু অনেক কিছু আয়োজন করছে। এখানে আজকে পোলাও, গরুর মাংস, মুরগির রোস্ট, তারপর হচ্ছে ডাল ভর্তা, শুটকি ভর্তা, বেগুন ভর্তা, সাথে হচ্ছে সালাদ, চিংড়ি মাছ, তো অনেক আইটেমই কিন্তু রান্না করেছে। তো এই তো এগুলা সব টেবিলে সাজিয়ে দিয়েছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। তো আগে বাচ্চাদেরকে খেতে দিয়েছি, তো আমরা ননদ ভাবি পরে একসাথে বসে খাবো আর গল্প করব। এখানে কিন্তু আজকে অনেক কিছুই আয়োজন করা হয়েছে। তো সত্যি আসার পর এত ভালো লেগেছে। আর যেহেতু অনেক বছর পর এসেছি, তো এই জন্য কি যে আনন্দ লাগছে তা বলে বোঝাতে পারবো না। আর এই তো এখানে ওর বাসুরের ফ্যামিলি সবাইকে দাওয়াত করেছে, তো তারাই আগে খেয়ে নিচ্ছে, তো আমরা পরে খাবো। তারপর এখানে আমার বড় মেয়েকে জিজ্ঞেস করতেছি যে তুমি ফুপুর বাসায় এসে কেমন লাগতেছে, তো বলতেছে যে আমার কাছে অনেক ভালো লাগে।
আর এই তো এই ভিডিওটি হচ্ছে অন্য আরেক দিনের। তো এখানে ওরা মাটিতে পাটি বিছিয়ে খেতে বসেছে। তা আমরা কিন্তু ছোটবেলায় এভাবে বাবার বাড়িতে খেতাম, কারণ তখন আমাদের কোনো ডাইনিং টেবিল ছিল না। তো আমার মেয়েকে আমি বলছিলাম যে আমরা কিন্তু ছোটবেলায় এভাবেই ভাত খেতাম। তো সবার কিন্তু ছোটবেলাটা এভাবেই কেটেছে। তো ওরা নাকি এভাবেই প্রতিদিন খাবে, আর নাকি ডাইনিং টেবিলে বসে খাবে না। ওদের নাকি এভাবে বসে খেতে অনেক আনন্দ লাগে আর ভালো লাগে। তো এই জন্য ওই অংশটুকু একটু ভিডিও করে নিয়েছি। আসলে আমাদের আগের দিনগুলো অনেক ভালো ছিল আর অনেক আনন্দের ছিল। তো এখন আমাদের যতই আসবাবপত্র হোক বা বাড়ি গাড়ি হোক, কিন্তু ওই আনন্দটা এখন আর পাওয়া যায় না। আর এই তো এখানে আমার ননদ সন্ধ্যার নাস্তা বানাবে আজকে বার্গার। তো বার্গার কিভাবে বানাচ্ছে এই জন্য একটু ভিডিও করছি। তো আবার অনেক কিছু আইটেম বানাতে পারে আর ওর হাতের রান্না কিন্তু অনেক মজা হয়। তো এখানে ও আমাকে ভিডিও করতে বারণ করতেছে, ওর রান্নাঘর নাকি কিরকম দেখা যায়। তো ওর আবার ঘরের কাজ চলতেছে, তো এখনো পুরো কাজ কমপ্লিট হয় না। তো আমি বলছি যে সমস্যা নেই, এটা মানুষ দেখেই বুঝবে যে তোমার ঘরের কাজ চলতেছে। তো এই তো এখানে বার্গারের পুরটা রেডি করে নিয়েছে, তো এখন এগুলো ভেজে নিচ্ছে। তো আবার কিন্তু অনেক ধরনের কিছুই বানাতে পারে, তো ওনাকে একা একা খেতে ভালো লাগে না। তো এই জন্য আমরা আসাতে আর কি একদিন এক একটা আইটেম বানিয়েছিল। তো যেহেতু আমি ভিডিওটা পরে দিয়েছি এই জন্য আর কি বলছি। তো বার্গারগুলো যখনই রেডি করবে তখন কারেন্ট চলে গিয়েছিল, তো মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে আর কি ভিডিও করেছি। তো এই জন্য এগুলা বার্গারের পেটিগুলো একদম কালো কালো দেখাচ্ছে। তো এগুলা কিন্তু কালো না, একদম সুন্দর একটা লাল কালার হয়েছে। আর এখানে বার্গারের ভিতরে দেওয়ার জন্য টমেটো, শসা, তারপর গাজর, পেঁয়াজ নেওয়া হয়েছে। আর সেই সাথে এখানে পাউরুটিগুলো চুলায় ছেঁক দিয়ে নেওয়া হয়েছে। তো ওর হাতের বার্গারটা এত মজা ছিল, যেহেতু খাওয়ার পর ভিডিওটি দিচ্ছি, তো একদম বাজারের মতোই বার্গারটা হয়েছে। তো আমি ওকে বলছি যে আমরা কেন আর বাজার থেকে কিনে খাবো, বাসায় তৈরি করে খাবো।
কারণ একটা বার্গার বাজারে কিন্তু আশি টাকা নব্বই টাকা আমাদের কাছ থেকে নেয়। তো কিন্তু ওখানে এত টাকা দিয়ে খেয়ে কিন্তু আমাদের পোষায় না। আর বাসায় বানিয়ে খেলে কিন্তু অনেকগুলো খাওয়া যায়, আর নিজের হাতে বানানো পরিষ্কার পরিচ্ছন্ন জিনিসটা খেতে অন্যরকম একটা মজা। তো এই তো এখানে ও বার্গারগুলো রেডি করে নিচ্ছে। তো বার্গারগুলো যখন রেডি করে নিয়েছে তখনই কিন্তু আমাদের কারেন্ট চলে এসেছে। তো এখানে বার্গারগুলো আজকে খেতে এত মজা হয়েছিল, একদম ঠিক একদম বাজারের মতোই হয়েছিল। তো ওকে বলছি যে আর কোনোদিন আমরা বাজার থেকে বার্গার কিনে খাবো না, আমরা বাসায় বার্গার বানিয়ে খাবো। তো সত্যি ওর হাতের রান্না বান্না কিন্তু অসম্ভব মজা লাগে। এই তো ননদ ভাবির জন্য নাস্তা তৈরি করে নিয়েছে। তো এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব। তো বন্ধুরা, আমার ননদের হাতের বার্গারগুলো বানানো কেমন হয়েছে তো প্লিজ কমেন্ট বক্সে জানাতে পারেন। তো বন্ধুরা, কথা বলতে বলতে একদম ভিডিওর শেষ পর্যায়ে এসে পড়েছি। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।